পার্লারে যেই কোনো সার্ভিসই নিতে আসে না কেন, যে কোনো ক্লায়েন্টই তাদের একটাই কথা যে একটু তাড়াতাড়ি করে কাজ করে দিবে আর জানি সুন্দর হয়। সবারই একই কথা, আমার কাজ জানি সুন্দর হয়। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সবাইকে, welcome জানাচ্ছি আমার ভালোবাসার, আমার পেজের সকল ভালোবাসার মানুষদের। এই তো আজকের আমার ব্রাইডটি হইতেছিল, মানে খুবই এক বয়স কম, ওর ভালো মন্দ কোনো কিছুই ছিল না তার মধ্যে, কিন্তু সাথের লোক ছিল, তারা একটা কথাই বলছিল যে ভালো করে জানি কাজ করো। আরে ভাই, কোনো বিউটিশিয়ান চায় না যে তার হাতের কাজটা খারাপ হোক, সবাই চায় যে যে কোনো ক্লায়েন্টের যে কোনো সার্ভিসই জানি নিয়ে পার্লার থেকে হাসি খুশিভাবে বের হয়ে যাক, এটাই সবার চাওয়া পাওয়া। আর মেকআপ দিয়ে আমি কতটাই সুন্দর করতে পারবো, মেকআপের সাথে তার ড্রেস, তার আউটলেস, তার সে কী গহনা পরবে, ফুল সব কিছু ম্যাচিং করা যদি থাকে, সব কিছু সুন্দর হইলেও কিন্তু তার সাথে তাকে খুবই সুন্দর হবে। আমরা তো যথেষ্ট পরিমাণ চেষ্টা করবই যে তার মেকআপটা জানি সুন্দর হয়। মেকআপ দিয়ে আমি কতটাই সুন্দর করতে পারবো, এই মেকআপের সুন্দরের সাথে তার আউটলেসগুলোও সুন্দর থাকতে হবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার এই ক্লায়েন্টের আইলুকটা শেষ। আমরা সব সময় চেষ্টা করি যে তার চোখের সাথে, তার চেহারার সাথে মানে কোন আইলুকটা যাবে। আবার অনেক সময় ড্রেসের সাথেও করি, ড্রেসের সাথে ম্যাচিং না করতে পারলে চাই যে তার চোখটা কেমন, চোখের উপরও ডিপেন্ড করবে তার আইলুকটা করার জন্যে। এই তো আমার আজকের ক্লায়েন্টের আইলুকটা কিন্তু তার ড্রেসের সাথে ম্যাচিং করে করছিলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক দিবে, কমেন্টস করে জানাবে, আর আমার ভিডিওগুলো শেয়ার করে দিবে। আমার এই ক্লায়েন্টের কোনো তার চাওয়া পাওয়া ছিল না যে কেমন সাজবে, কিন্তু সাথের লোককে ওই কথা বলছিল যে তোমার মনের মতো সাজিয়ে দাও, কিন্তু সুন্দর হইতে হবে। যাক মাশাআল্লাহ, আমি আমার মনের মতোই তাকে সাজিয়ে দিলাম। আর তার এই তো ফাইনাল লুক। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবে না। ও কিন্তু খুবই খুবই ছোট একটি ব্রাইড ছিল, বয়সটি খুবই ছোট ছিল, তাই ভালো মন্দ কিছুই সে বুঝতো না। এই তো সবাই বলবে, আর ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্টস করে শেয়ার করে দিবে। সবাই বলবে কিন্তু কেমন হয়েছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।